দেখেন ব্যাক লুকিং গ্লাস আছে এবং স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে এবং পিছনের চাক্কা, প্রাডোর পিছনের চাক্কা তো থাকতেই হবে।
জি
হ্যাঁ, এখন এবং কি লাইটগুলো, ব্যাক লাইটগুলো জেনুইন।
জি মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, সামনে বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে এবং পার্টেক্স ফার্নিচারের শোরুম আছে, ওটার গলিতে ঢুকলে হবে, আমাদের শোরুমটা পাবেন প্লাটিনাম কার জোন।
আজকের স্পেশাল কি?
জি, আজকের রাস্তার রাজা টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, রাস্তার খুবই সেরা রাজা গাড়ি। সানরুফ আছে, সেভেন সিট এবং পাল কালার বাবা, এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই গাড়িটা হলো দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। সামনে দিয়ে শুরু করতেছি আমি, সামনের হেডলাইটগুলো দেখতেছেন, এগুলো জেনুইন, ফগলাইটটাও জেনুইন, এই যে এইটাও জেনুইন, গ্রিলটাও জেনুইন, প্রাডো লেখাটা দেখেন এখনও স্পষ্ট এবং কি সম্পূর্ণ জেনুইন আছে।
জি জি
এই ছোট্ট লুকিং গ্লাসটাও এখনও জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারেন।
ওকে।
এই গাড়িটার আপনার বাম পাশে দেখেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এখনও টিন বডি এবং খুবই ফ্রেশ, চারটা টায়ারই নতুনের মতন বাবা ভাই।
জি আচ্ছা
এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস জেনুইন আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, ঠিক আছে। এবং কি আপনি দেখেন ল্যান্ড ক্রুজার প্রাডো লেখাটাও খুব সুন্দর এবং পাওদানিটা দেখেন অরিজিনাল জেনুইন জাপানি, হ্যাঁ পাওদানি সহ।
আচ্ছা, পাদানি সহ ভাই,
এবং আমি দরজাটা খুলে দেখাচ্ছি বাবা ভাই, ভিতরে ইন্টেরিয়াল বিস্কিট, প্রাডোতে পাল কালার, ভিতরে বিস্কিট কিন্তু আপনি কম পাবেন, হ্যাঁ একদম রেয়ার।
বেজ ইন্টেরিয়র একদম রেয়ার।
এবং সব কিছু জেনুইন আছে, ড্যাশবোর্ড হইতে সিট, লেদার সিট, হ্যাঁ, এবং কি খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি ওকে।
আমি পিছনের দরজাটা খুলে দেখাই, বাম পাশের এইটাও দেখেন খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং কি ভিতরের কন্ডিশনটা দেখেন, এবং সিট লেদার, সানরুফ সহ সিলিংটা দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা, সানরুফ সহকারে।
জি বাবা ভাই, ব্যাক পার্টটা যদি দেখাই, এখানে দেখেন ব্যাক লুকিং গ্লাস আছে এবং স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে এবং পিছনের চাক্কা, প্রাডোর পিছনের চাক্কা তো থাকতেই হবে, হ্যাঁ।
ব্যাকপার্ট। জি
এখন এবং কি লাইটগুলো, ব্যাক লাইটগুলো জেনুইন। ডালাটা দরজাটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে কন্ডিশন বিস্কিট খুবই একদম গর্জিয়াস এবং সেভেন সিট, হ্যাঁ, এবং কি বড়রাও বসতে পারবে, খুবই স্পেস, সেভেন সিটে খুবই স্পেস।
জি আচ্ছা আচ্ছা
প্রাডো বলতে তো খুবই সেরা। এবং কি জয়েন্ট টয়েন্ট যা দেখতেছেন সবগুলো জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বাবাই।
জি
এবং পিছনে চাক্কা, হ্যাঁ, এবং টিএক্স লেখা, পিছনে গ্লাস জেনুইন। এবং ডান পাশটা দেখেন, এটাও অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, খুবই ফ্রেশ, ঠিক আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার তো একদম নতুনের মতন বাবাই। আমি ডান পাশের দরজাটা খুলে দেখাই, এই যে দেখেন জয়েন্ট, জুড়ি, রাবার সব কিছু জেনুইন আছে, ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ।
এবং সামনের দরজা খুলে বাবু ভাই আমি একটু দেখাই আপনাদের, সানরুফ টানরুফ খুলে আমি একটু দেখাচ্ছি।
জি,
হ্যাঁ, এই যে স্টার্টিং সহ উডেন। হ্যাঁ, আপনার এই যে এই যে সানরুফটা খুলে দেখাচ্ছি বাবাই, এই যে দেখেন।
সানরুফ সহ।
হ্যাঁ, সানরুফ সহ, এবং কি সানরুফ আপনার একদম অ্যাক্টিভ।
জি
হ্যাঁ, আপনার সব কিছু ফ্রেশ আছে।
জি,
এদিক দিয়ে আপনার হ্যালো হাই করতে পারবেন উপর দিয়ে, এই যে হ্যালো হাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি সব কিছু জেনুইন আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং যে কেউ যদি প্রাডো কিনতে চায় তাহলে আমাদের এখানে আসলে আপনি প্রাডো নিতে পারবেন।
জি, ওকে,
আমি ইঞ্জিনটা দেখাচ্ছি বাবা একটু, প্রাডোর ইঞ্জিনটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, একদম জেনুইন, এখন পর্যন্ত জেনুইন হান্ড্রেড পার্সেন্ট। আপনার কোনো একদম ইঞ্জিন টিঞ্জিন যা আছে ভিভিটি ইঞ্জিন কিন্তু বাবা, এটা ভিভিটি ইঞ্জিন। হ্যাঁ, এবং কি চেসিস মার্সেল যা কিছু দেখেন সব জেনুইন আছে, সব কিছু জেনুইন, তেলে চলা গাড়ি।
জি, আচ্ছা, সব কিছু একদম পারফেক্ট।
এই দেখেন হিটপুরোটা এখনো জেনুইন, গাড়ি একবারে ফ্রেশ।
ওকে, জি, এই গাড়ির মডেলটা আবার বলে দেন।
এই গাড়িটা বাবু ভাই দুই হাজার পাঁচের মডেল, পাঁচের registration, all paper supported, Toyota Prado, pearl colour, ভিতরে interior biscuit, sunroof, seven seat, তেলের গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ অনার করব।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
যে আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।